সারাদিন রোজা রাখার পর শরীরে খুবই ক্লান্তির একটা ভাব চলে এসেছে। আবার তারাবি নামাজ পড়িয়েছি, এখন শরীরে ক্লান্তি দূর করার জন্য খাবার খেতে হবে। তো চাচ্ছি আমাদের যে হোমমেড গরু গোস্তের আচার রয়েছে এটা দিয়েই খাবার খাবো আর কি, তো এবং শরীরে ক্লান্তি দূর হবে। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অসাধারণ স্বাদ। এটা পরিপূর্ণ হাইজিন মেনটেন করে আমরা তৈরি করে থাকি, অথেন্টিক আচারটি তৈরি হয়। কিন্তু ভাত দিয়ে খেলাম, ভালো লাগলো। এখানে একটু খিচুড়ি দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। খিচুড়ি নিচ্ছি, বিসমিল্লাহ। হুম, এই স্বাদ তো আরো সেই মজাই মজা, প্রতিটি কামড়েই মজা। তো আপনি যদি এই অথেন্টিক স্বাদটি উপভোগ করতে চান তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বার রয়েছে সে নাম্বারে কল করুন, অথবা আমাদের website W W dot S M food corner dot com visit করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করুন।